আসসালামু আলাইকুম, hello everyone, welcome to back my channel. আমরা এখন চলে এসেছি নিউ শাম্মী জুয়েলার্সে। এখন আমরা আপনাদেরকে ছোট দুলের কিছু কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আপনার দু আনা থেকে শুরু করে দুই আড়াই তিনের মধ্যে বাইশ ক্যারেট যারা কানের দুল পছন্দ করেন, দেখতে চান, ওনাদের জন্য বাইশ ক্যারেটের কিছু ডিজাইন দেখাবো এখন আপনাদেরকে। ডিজাইনগুলো অনেক সুন্দর এবং ইউনিক টাইপের, তো সবসময় রেগুলার পরার জন্য খুব সুন্দর ভালো কালেকশন এগুলো। শাম্মী জুয়েলার্সে এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। এখন আমরা দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দোকানের কার্ড নিউ শাম্মী জুয়েলার্স, মিরপুর এক, মাজার কোঅপারেটিভ মার্কেট। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন গোল্ডের যে কোনো বিষয়ে, বা আপনারা গোল্ড নিতে চাইলে বা গোল্ডের যে কোনো বিষয়ে জানতে চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যে মাত্র দু আনা আড়াই আনার মধ্যে কত সুন্দর সুন্দর ইউনিক দুল দেখেন। এই ডিজাইনটা চাঁদবালা ডিজাইন বলে এটাকে।
কালার এই যে এইগুলা কাঁচা কালার, বুঝছেন? এটা কি কালার?
এটা মাত্র দু আনা তিন রত্তি আছে।
কালার কালার হবে যেরকম।
তো আজকের বাজার দর হচ্ছে বাইশ ক্যারেটের বাজার ভরি হচ্ছে আপনার এক লাখ সতেরো হাজার তিনশো। তো ওই হিসাবে এটার দাম দু আনা সামথিং, এটা আনা হিসাব করে দাম আসবে। দেখেন কত সুন্দর একটা। তারপরে এটা আছে হচ্ছে আপনার অনলি আড়াই আনা। এটা দেখেন কত সুন্দর একটা হার্ট টাইপের, অনলি আড়াই আনা, অনেক সুন্দর একটা কালেকশন, জাস্ট ওয়াও। হ্যাঁ, নাইস লুকিং। আর এটা অনেক গর্জিয়াস আছে, রেগুলার পরার জন্য খুব টেকসই হবে এটা। এই দুলটা শাইনিং আর ডিজাইনের জন্য খুব বিখ্যাত এই দোকানটা শাম্মী জুয়েলার্স। তারপরে এই যে দেখেন এখন যেগুলো দেখাচ্ছে এগুলো তিন আনার মধ্যে। তো এখানে হিউজ পরিমাণ কালেকশন, আর এখানে মানে কালেকশন বেশি এই দোকানে। আপনারা মানে নতুন নতুন কালেকশনের জন্য এই দোকানটা বিখ্যাত। আপনারা সবসময় ছোট দুল বা ছোট টাইপের যেগুলো আছে এগুলো এখান থেকে কালেকশন করতে পারবেন। দেখেন তিন আনির মধ্যে অনেক সুন্দর সুন্দর দুল। আমরা সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না, আমরা যতটুকু সম্ভব ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এগুলো আড়াই তিনের মধ্যে আছে। পরে এগুলো আছে চার আনির মধ্যে, সাড়ে তিন চারের মধ্যে। যারা একটু চেনের সাথে ম্যাচিং করে পড়তে চান বা হারের সাথে সবসময় রেগুলার পরার জন্য এগুলো হচ্ছে আপনার সাড়ে তিন চার, চার আনি সাড়ে তিন আনির মধ্যে আছে এই ডিজাইনগুলো। অনেক ইউনিক ইউনিক ডিজাইন, মানে কালেকশানের জন্য যদি নতুন বা ছোটো কালেকশানের জন্য শাম্মী জুয়েলার্স অনেক বিখ্যাত মিরপুরের মধ্যে। দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে নতুন নতুন কালেকশানগুলো। এগুলো চার আনি। বা যারা হচ্ছে ছোট ছোটোর মধ্যে ঝুমকা পছন্দ করেন, তিন আনা চার আনা তিন, মানে এই ঝুমকাগুলো হচ্ছে আপনার তিন আনা থেকে শুরু।
রাতের মোবাইলটা বাসায় যায় ছাড়লে দিই আমরা এডি।
তো হ্যাঁ, তিন আনা থেকে শুরু করে আপনারা চার পাঁচ মানে রেগুলার পরার জন্য ঝুমকা জগতে যত মানে কম ওজনের লাইট ওয়েটেরগুলো হয়, তো এগুলোর কালেকশন আপনি সব শাম্মী জুয়েলার্স থেকে নিতে পারবেন।
লাইভ চলতেছে, ধন্যবাদ।
এগুলো হচ্ছে আপনার তিন আনা থেকে সর্বনিম্ন শুরু হয়। এখন এখানে যেগুলো দেখাচ্ছি এগুলো অনলি তিন আনির মধ্যে, এই যে তিন আনির মধ্যে ঝুমকা, মানে ছোটো ঝুমকার মধ্যে তিন আনি। যারা ঝুমকা পছন্দ করেন, ঝুমকা পরতে ভালোবাসেন, ওনারা এই যে এগুলো এখান থেকে কালেকশন করতে পারবেন। তো এইগুলোর জন্য হচ্ছে আপনার এই যে শাম্মী জুয়েলার্স হচ্ছে বিখ্যাত এই কালেকশানের জন্য। এইগুলো সব বাইশ ক্যারেটের মধ্যে আছে। আমাদের ভিডিও বা আমাদের কালেকশানগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনার দোকানে আসবেন, দোকানে এসে কালেকশানগুলো সংগ্রহ করবেন এবং ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।